আজকের এই প্রোগ্রাম আল্লাহর রসুলের মিলাদুন্নবীর প্রোগ্রাম, সুবহানাল্লাহ বলেন। সহিহ মুসলিম 2701 নম্বর হাদিস। খরজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তার হুজরা থেকে বের হলেন। বের হওয়ার পরে দেখলেন অল্প কয়েকজন সাহাবী এক জায়গায় বসে বিভিন্ন আলোচনা করছে। বলেন না সুবহানাল্লাহ। আমার লঙ্গরপাড়া শ্রীবর্দীবাসী, আজকে যেমন করে মিলাদুন্নবীর মাহফিলে বসে আমরা আলোচনা করছি, আজকে যেমন করে ওয়াজ শুনছি, আল্লাহর প্রশংসা করছি, নবীর উপরে দুরূদ পাঠাচ্ছি, আমার নবী দেখলেন এমন করে কয়েকজন সাহাবারা বসে বসে কি যেন আলোচনা করছে। জোরে বলা যাবে কি মারহাবা? আমার নবী বের হলেন, হুজরা থেকে বের হওয়ার পরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবারা রে, মা আজলাসাকুম, এমন কি কারণ রয়েছে যেই কারণের জন্য তোমরা সবাই একত্রিত রয়েছো? কি প্রয়োজন, কি করছো তোমরা একত্রিত হয়ে? সাহাবারা বললেন, হুজুর, জানতে চেয়েছেন আমরা কি করছি, তাহলে শুনেন, আমরা নাজকুরুল্লাহ, আল্লাহর জিকির করছি, আল্লাহর স্মরণ করছি, ওয়া নাহমাদুহু, তার প্রশংসা করছি। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ইসলাম নামক হেদায়েতের যেই নূর, যেই আলো আমাদেরকে দিয়েছে, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তার সাথে ওয়ামান্না আলাইয়া বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে খুশি হয়ে করুণা করে, দয়া করে, মায়া করে আপনি নবীকে আমাদের কাছে পাঠিয়েছেন, আমাদের নবী করে দুনিয়ার জমিনে আগমন ঘটিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এরে লঙ্গর পাড়াবাসী, আজকের মাহফিলে বসলে এমন কি পাবেন? কোটি টাকা পাবেন না স্বর্ণালংকার পাবেন? আজকের মাহফিলে বসে কি কি পাবেন জানার দরকার আছে না নাই? আমার নবী বললেন, ও আমার সাহাবারা, সত্যি তোমরা কি এটাই করছো নাকি এজন্য একত্রিত হয়েছো? সাহাবারা বললেন, বালা, অবশ্যই রাসূলুল্লাহ, আর কোনো কারণ নাই, আপনি নবী আমাদের মাঝে আগমন করেছেন, আমাদের নবী হয়েছেন, এই জন্য একত্রিত হয়ে একটু শুকরিয়া করছি। নবী আমার বললেন, সাহাবারা রে, আমি তোমাদেরকে সন্দেহের কারণে এই কথা আবার জিজ্ঞাসা করি নাই, কেন জিজ্ঞাসা করেছি শুনে নাও। কিছুক্ষণ পূর্বে আতানিয়াল জিবরাইল, জিবরাইল আমার কাছে এসেছে, আর এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষগুলোর জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আখিরাতের ময়দানে ফেরেশতাদের সামনে তিনি গর্ব করতেছে।
ওরে যার প্রেমেতে আশিক হলেন, যার প্রেমেতে আশিক হলেন খুদের বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।